আমার সামনের গাড়িতে দুইটা ছোট ছোট ভদ্রলোক আছে, তারা আমাকে একটু একটু করে ভেঙাচ্ছে, আবার গাড়ির নিচে লুকা যাচ্ছে। এই যে একদম আমার সোজাসুজি একজন বসে আছে, সে কম ভেঙাচ্ছে, কিন্তু বাম পাশে যে ভদ্রলোক আছেন উনি একটু বেশিই ভেঙাচ্ছে। এখন হচ্ছে তারা দুইজনই নেমে গেছে। তারা মনে করতেছে যে আমি ভাইজারের ভিতর দিয়ে তাদেরকে দেখতে পাচ্ছি না, ভাইজারটা খুললে তাদেরকে দেখতে পাবো। আসলে ঢাকা শহরে ছোট ছোট বাচ্চাদের এন্টারটেনমেন্টের খুবই অভাব। তারা বন্ধের দিনগুলোতে রেস্টুরেন্টে খেতে যাওয়া ছাড়া তারা আসলে মুক্ত বাতাসে খোলা মাঠে যে খেলাধুলা করবে এই সুযোগটা সবাই পায় না। আমাদের বাচ্চাদের নিরাপদ ভবিষ্যৎ নির্মাণ করার জন্য হলো তাদেরকে একটু খেলাধুলা করার স্পেস আমাদের দেওয়া উচিত, যে জিনিসটা ঢাকা শহরে একদম নেই বললেই চলে। আমরা যারা কলোনিতে বসবাস করি তাদের বাচ্চা কাচ্চারা কিছুটা সুযোগ পায়, বাসার সামনে খোলা মাঠ থাকে, সেখানে খেলাধুলা করতে পারে, বাট তাদের সংখ্যা খুবই কম। প্রায় 80% বাচ্চাই খোলা মাঠে, খোলা আকাশের নিচে ফাঁকা মাঠে খেলাধুলা করার সুযোগ পায় না। যাই হোক, সিগন্যাল ছেড়ে দিছে। তাদেরকে রেখেই আমি বের হয়ে গেলাম।